Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কোভিড ভ্যাকসিন নিয়ে আগামীকাল প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল বৈঠক। বাঁকুড়া সফরে মুখ্যমন্ত্রী আজ খাতড়ায় সরকারি নানা প্রকল্পের সুবিধা মানুষের হাতে তুলে দেবেন। বেশ কিছু নতুন প্রকল্পেরও উদ্বোধন করবেন তিনি। বিধানসভা ভোট এগিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজ্যে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। বামফ্রন্ট চেয়ারম্যান জানিয়েছেন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে সমানভাবে লড়বে বামেরা। রাজ্যে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার আরও কিছুটা বেড়ে 92.72% হয়েছে। সারা দেশে এই হার 93.69%। জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। কোভিড ভ্যাকসিন নিয়ে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভার্চুয়াল বৈঠক হবে। বাঁকুড়া জেলা সফরের দ্বিতীয় দিনে রবীন্দ্র ভবনে এই বৈঠকের পর মুখ্যমন্ত্রী জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করবেন। উল্লেখ্য, গতকাল মুখ্যমন্ত্রী 3 দিনের বাঁকুড়া সফরে মুকুটমণিপুরে পৌঁছন। কংসাবতী গেস্ট হাউসে তিনি রাত্রিবাস করেন। আজ খাতড়ার সিধু কানু ময়দানে সরকারি নানা প্রকল্পের সুবিধা তিনি প্রাপকদের হাতে তুলে দেবেন। বেশ কিছু নতুন প্রকল্পেরও উদ্বোধন করবেন তিনি। বুধবার তাঁর রাজনৈতিক কর্মসূচি রয়েছে। এদিকে মুখ্যমন্ত্রীর বাঁকুড়া সফরকে তীব্র কটাক্ষ করেছেন বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি সৌমিত্র খাঁ। গতকাল পুরুলিয়ায় দলের কর্মসূচিতে যোগ দিয়ে সাংবাদিকদের তিনি বলেন, দুর্নীতিগ্রস্তদের মদদ দিতেই মুখ্যমন্ত্রীর এই বাঁকুড়া সফর। প্রতিটি মোড়ে তাকে কালো পতাকা দেখাবে বিজেপির যুবকর্মীরা।
মোর্চা প্রত্যেকটা জায়গাতে কালো পতাকা দেখাবে এবং আমরা প্রতিটা মোড়ে মোড়ে কালো পতাকা বাঁধব। মমতা ব্যানার্জি বাংলার তৃণমূল কংগ্রেসের স্বৈরাচারী সরকার, এই সরকার নিপাত যাক বলে আমাদের প্রত্যেক জায়গায় স্লোগান হবে, প্রতিটা মোড়ে মোড়ে আমাদের কালো পতাকা বাঁধা হবে। আর পুরুলিয়াতে তৃণমূল কংগ্রেসের কোনো জায়গা নেই। তৃণমূল এইখানে ছিল 10 বছরের জন্য, ব্যাস। তৃণমূল কংগ্রেস এখানে কোনো জায়গা নেই, এখানে তৃণমূল কংগ্রেস একটা সিটও জিতবে না।
দুর্নীতিতে পুরুলিয়া, বাঁকুড়া ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলাকে নিয়ে সৌমিত্র খাঁ এবং দলের রাজ্য সাধারণ সম্পাদক সায়ন্তন বসু গতকাল বৈঠকে বসেন। শ্রী বসু দাবি করেন, সন্ত্রাস করেও এবারের বিধানসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস জিততে পারবে না। পুরুলিয়ার ৯টি বিধানসভা আসনে জিতবে বিজেপি। পূর্ব মেদিনীপুরের রামনগরের সভায় নাম না করে তৃণমূল কংগ্রেস নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং এরাজ্যের দলীয় পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয়র আক্রমণের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেস। গতকাল কলকাতায় সাংবাদিক বৈঠকে বিজেপিকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, সাহস থাকলে ভাইপোর নাম উচ্চারণ করে দেখান বিজয়বর্গীয়। এই সভায় বিজেপি নেতা মিথ্যাচার করেছে বলেও কুণালের অভিযোগ।
আমরা চাই উন্নয়ন নিয়ে কথা হোক, উন্নয়নের প্রতিযোগিতা হোক, কিন্তু রাজ্যের উন্নয়নের কাছে কেন্দ্র পাল্লা দিতে পারছে না। উল্টে কেন্দ্রের জনবিরোধী নীতিগুলি মানুষের সামনে তারা আনার অবস্থাতেই নেই। ফলে তাদের রাজনীতি থেকে সরে যেতে হচ্ছে। আর সরতে গিয়ে তারা অস্থিরতা তৈরি, মিথ্যা, গুজব, কুৎসা সেই দিকে চলে যাচ্ছে।
বিজেপি সহসভাপতি মুকুল রায়কে নিশানা করে কুণাল বলেন, তাকে দলে নেবার পর বিজেপি সারদা নিয়ে কিছু বলার নৈতিক অধিকার নেই। কুণাল ঘোষের মন্তব্যের প্রতিক্রিয়ায় বিজেপি রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ বলেছেন, কে দিদি আর কে ভাইপো সেটা এ রাজ্যের সকলেই জানে, নাম বলার সময় এলে ঠিকই বলা হবে। ক্ষমতায় এলে বিজেপি বাংলাকে গুজরাট বানাবে বলে বিজেপির রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ ফের হুঁশিয়ারি দিয়েছেন। উত্তর 24 পরগনার বারাসতের সন্তোষপুরে গতকাল গোপাষ্টমী উপলক্ষে একটি গোশালা পরিদর্শন করে দিলীপবাবু বলেন, গোপাষ্টমী আমাদের দেশের সংস্কৃতি।
ভারতবর্ষের যে কৃষি প্রধান দেশ, কৃষির মধ্যে গোপালন, পশুপালন একটা বড় অর্থনীতির একটা অংশ। সেজন্য ভারতবর্ষের গ্রাম এখনো 60% লোক গ্রামে থাকে। গ্রামীণ অর্থনীতি কৃষি এবং গোপালনের উপরে নির্ভর করে। ভারতবর্ষের গোধনকে মাংসের জন্য বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যারা এর সঙ্গে যুক্ত আছে তারা গরুর দুধ আর গোপালনের মর্ম বোঝে না। যারা গোমাংসের সংস্কৃতির সঙ্গে বিশ্বাসী তারা এটা বুঝতে পারে না। 2002 সালের কথা ভুলে যান, জলানি তো গড়িয়ে গেছে। 10 বছরের মধ্যে এখানে কত দাঙ্গা হয়েছে। গুজরাট বাংলাকে বানাবোই, কারো হিম্মত থাকলে আটকা।
দিলীপবাবু বলেন, রাজ্য প্রশাসন পুরোপুরি ব্যর্থ। তৃণমূল কংগ্রেস দলের ওপর রাজ্যের মানুষ আস্থা হারিয়েছেন। বিধায়কদের নিজেদের মধ্যে লড়াই দেখে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস ছত্রভঙ্গ হচ্ছে। দলের নেতাকর্মী সকলেই মমতা ব্যানার্জির উপর সম্পূর্ণ আস্থা রেখে ও তার নেতৃত্বে কাজ করছেন বলে রাজ্যের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মন্তব্য করেছেন। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের মন্তব্যের প্রেক্ষিতে পার্থবাবু কটাক্ষ করে বলেন, দিল্লি থেকে এক ডজন নেতা রাজ্যে নিয়ে এসে পশ্চিমবঙ্গ জয় করা যাবে না। রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী গতকাল ঝটিকা সফরে পুরুলিয়া যান। সেখানে ভারত সেবাশ্রম সংঘে একটি শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানে যোগ দেন তিনি। এরপর সরকার পাড়ায় জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করেছেন তিনি। তাঁর সঙ্গে ছিলেন পুরুলিয়ার কংগ্রেস বিধায়ক সুদীপ মুখোপাধ্যায়, ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাধিপতি সৃষ্টিধর মাহাতো। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরেও তিনি গতকাল একটি পুজোর উদ্বোধন করেছেন। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে রাজনৈতিক বোঝাপড়া বারবার প্রমাণিত হয়েছে বলে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু দাবি করেছেন। গতকাল কলকাতায় 16টি বাম ও সহযোগী দলের বৈঠকের পর সাংবাদিকদের তিনি বলেন, গরু পাচার নিয়ে যখন হইচই হচ্ছে তখনই রাজ্যের পক্ষে কেউ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পুত্রের সঙ্গে যোগাযোগ করছেন। বিমানবাবু বলেন, এই কারণেই আগামী নির্বাচনে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বামেরা সমানভাবে লড়াই করবে। বিহার বিধানসভা ভোটে উল্লেখযোগ্য ফল করা সিপিআইএমএল লিবারেশনের সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য এ রাজ্যে বামেদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিজেপি হওয়া উচিত বলে যে মন্তব্য করেছেন, সে ব্যাপারে বিমানবাবু এই প্রতিক্রিয়া দেন। বিধানসভায় বিরোধী দলনেতা আব্দুল মান্নান গতকাল দার্জিলিংয়ের রাজভবনে গিয়ে রাজ্যপাল জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করেন। টুইট করে রাজ্যপাল জানিয়েছেন, রাজ্যের প্রশাসনিক অবস্থা এবং আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে করানোর চ্যালেঞ্জ নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে।
পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুরের মাধাখালীতে বিজেপির মিছিলে হামলার অভিযোগে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। বিজেপি নেত্রী ভারতী ঘোষের নেতৃত্বে গতকাল বাইক মিছিল মাধাখালী যাওয়ার পথে জুখিয়া বাজারের কাছে দলীয় কর্মীদের লক্ষ্য করে ইট ছোঁড়া এবং মারধরের চেষ্টা হয় বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি কর্মীদের সঙ্গে তৃণমূল কংগ্রেস কর্মীদের দফায় দফায় সংঘর্ষ বাধে। ভারতী ঘোষের গাড়ির সামনেই চলে গন্ডগোল। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশের কোভিড-19 আক্রান্তের সংখ্যা 91 লক্ষের কাছাকাছি পৌঁছলেও চিকিৎসাধীন রোগীর হার এর মাত্র 4.85%। বর্তমানে 4,40,962 জন চিকিৎসাধীন। স্বাস্থ্য মন্ত্রকের গতকালের রিপোর্ট অনুযায়ী দেশে মোট আক্রান্তের সংখ্যা 90,95,806। এর মধ্যে সুস্থ হয়ে উঠেছেন 85,21,617 জন। আরোগ্যের হার পৌঁছেছে 93.69%। রাজ্যে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার আরও কিছুটা বেড়ে 92.72% হয়েছে। অন্যদিকে গত 24 ঘন্টায় নতুন করে 3,591 জন করোনা সংক্রমিত হওয়ায় এখনও পর্যন্ত মোট 4,56,361 জন এই ভাইরাসে সংক্রমিত হলেন। তার মধ্যে 4,23,129 জন সুস্থ হয়েছেন। গত 24 ঘন্টায় 3,726 জন করোনা সংক্রমণ মুক্ত হয়েছেন বলে স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এই সময় আরও 49 জন করোনা আক্রান্তের মৃত্যু হয়েছে। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী দেবশ্রী চৌধুরী বলেছেন, সংবাদ মাধ্যম হল গণতন্ত্রের অন্যতম স্তম্ভ, তাই সংবাদ মাধ্যমকে নিরপেক্ষ হয়ে কাজ করতে হবে। গতকাল উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দিয়ে এক সাক্ষাৎকারে তিনি সাংবাদিকদের গণতন্ত্রের সেবা করার পরামর্শ দেন। মারুতি গাড়িতে করে মূল্যবান সেগুন কাঠ পাচারের সময় সেগুলি আটক করেছে জলপাইগুড়ি বন বিভাগের রামসাই রেঞ্জ। শনিবার রাতে অভিযান চালিয়ে ময়নাগুড়ি ব্লকের ক্যানাল লাগোয়া উত্তর কালামাটি এলাকা থেকে এই বিপুল পরিমাণ সেগুন কাঠ উদ্ধার হয়। রামসাই রেঞ্জের রেঞ্জার সুনীল রায় জানান, বেশ কিছুদিন ধরেই এলাকা দিয়ে জঙ্গল থেকে কিছু কাঠ পাচারকারী অবৈধভাবে গাছ কেটে তা বাইরে পাচারের জন্য নিয়ে যাচ্ছিল। উদ্ধার হওয়া কাঠের মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা। জগদ্ধাত্রী পুজোর আজ মহানবমী। নদিয়ার কৃষ্ণনগরে বিখ্যাত জগদ্ধাত্রী পুজো হবে আজ একদিনে। কৃষ্ণনগরের পুলিশ সুপার বিশ্বজিৎ ঘোষ জানিয়েছেন, করোনার কারণে হাইকোর্টের নির্দেশাবলী মেনে পুজোর আয়োজন করতে হবে। একটি প্রতিবেদন।
রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে বঙ্গদেশে জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়, পরে বাংলার অন্যত্র ছড়িয়ে পড়ে। সেই থেকেই কৃষ্ণনগর রাজবাড়িতে সাবেকি নানা রীতি মেনে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। এখানকার প্রাচীন পুজোগুলির মধ্যে উল্লেখযোগ্য আদিমা, বুড়িমা, ছোট মার পুজো। আজ নবমীতে কৃষ্ণনগরে সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো একদিনে সম্পন্ন হয়। সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে শুরু হয়ে গেছে পুজো পাঠ। কৃষ্ণনগর পুলিশ জেলা এলাকায় পুজোর সংখ্যা 310টি। এবারে পারিবারিক ও বারোয়ারি মিলিয়ে কৃষ্ণনগর শহরে 148টি পুজো হচ্ছে বলে জেলা পুলিশ সুপার বিশ্বজিৎ ঘোষ জানিয়েছেন। অনুপম মদক, Akashvani Sangbad, নদিয়া।
হুগলি জেলার চন্দননগরে 4 দিনের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে মণ্ডপে চলছে এখন মহানবমী প্রস্তুতি। করোনা অতিমারি পরিস্থিতিতে ৮ মাসেরও বেশি সময় বন্ধ থাকার পর কলকাতা ময়দানে ক্রিকেট ফিরছে। জৈব সুরক্ষা বলয়ে ইডেনে আগামীকাল বেঙ্গল টি20 চ্যালেঞ্জ টুর্নামেন্ট শুরু হবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। কোভিড ভ্যাকসিন নিয়ে আগামীকাল প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল বৈঠক। বাঁকুড়া সফরে মুখ্যমন্ত্রী আজ খাতড়ায় সরকারি নানা প্রকল্পের সুবিধা প্রাপকদের হাতে তুলে দেবেন। রাজ্যে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার আরও কিছুটা বেড়ে ৯২.৭২% হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ সংবাদ ৯টা ১৫ মিনিটে।